ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যালো দর্শক, আজকে আবারও চলে এসেছি আমরা এক্সচেঞ্জ জোনে। আমাদের প্রাণপ্রিয় হুজুর আছে এখানে, পারভেজ ভাই, ওনার শপে আবারও। আপনারা অনেকেই জানতে চেয়েছেন নতুন আপডেট কি আসছে, নতুন স্পেশাল প্রাইস কি আছে, সেই আপডেট এবং স্পেশাল প্রাইস নিয়ে আজকে আপনাদের সাথে নতুন ভিডিও হচ্ছে। রাব্বী ভাই আপনাদের সাথে আছে এবং আমাদের পারভেজ হুজুর খুবই বিশ্বস্ত মানুষ, খুব ভালো ফোন দিয়ে থাকে সবসময়। তার কাছ থেকে আজকে আমরা তার শপের নতুন আপডেট যে ফোনগুলো আছে সেই ফোন সম্পর্কে জানবো। চলে আসুন সামনের দিকে, আমরা প্রত্যেকটা ফোনের প্রাইস এবং কনফিগার সম্পর্কে জানি। এদিকে আসুন। আচ্ছা, আমরা কোনটা দিয়ে আজকে শুরু করবো?
এটা হচ্ছে আপনার ওয়ান প্লাসের একটা ডিভাইস, চার জিবি একশো আঠাশ জিবি র্যাম, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, চার একশো আঠাশ।
এটা কনফিগারেশনটা বলবো।
এর নতুন দাম হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, অনলি দুই মাস ইউজ। আমার এখানে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
ওয়ান প্লাসের ফোন আপনারা সকলেই জানেন, এটা ভ্যালুয়েবল একটা ব্র্যান্ড। এটা মার্কেট প্রাইস থেকে কত কমে পাচ্ছেন এটা আপনারা এখনই শুনতে পেয়েছেন। এটা ভাই কত জানি?
এগারো হাজার পাঁচশো, সতেরো।
এগারো হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাসের ফোন পাচ্ছেন, মাত্র দুই মাস ব্যবহৃত ফোন। এরপরে ভাই কোন ফোনটা আমরা
এরপরে আছে আপনার এই যে ভিভো ওয়াই উনিশ এস প্রো, নতুন দাম সতেরো হাজার টাকা, অনলি ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি মাত্র পঁচিশ দিন পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা,
এটা কনফিগারেশনটা ষোলো ছয় একশো আঠাইশ G B Vivo Y one nine S, market প্রাইসের থেকে কত কমে পাচ্ছি আমরা?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কম, মাত্র পঁচিশ দিন ব্যবহার। তারপরে ভাই কোন ফোনটা দেখবো আমরা?
তারপরে আছে আপনার Oppo A three X, Oppo A three X চার জিবি একশো আঠাশ জিবি, মার্কেট প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, আমার এখানে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার টাকার ফোন পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকায়, পঁয়তাল্লিশ হাজার ফাস্ট চার্জার সাথে পেয়ে যাবেন।
পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ ওয়াটের পাঁচ চার্জার।
তারপর
তারপরে আছে আপনার রেডমি নোট চোদ্দ, রেডমি নোট চোদ্দ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটা ইউজ হয়েছে, ইউজ টাইম মাত্র তিন মাস, নতুন দাম হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, আমার এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা দুই মাসে।
চব্বিশ হাজার টাকা যারা রেডমি গেমিং ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা চুজ করতে পারেন। চোদ্দ হাজার কত ভাই বললেন না?
এটা হচ্ছে আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকায় এই ফোনটা আপনারা পেয়ে যাবেন এক্সচেঞ্জ জোনে।
চব্বিশ হাজার টাকা নতুন।
চব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইসের ফোন মাত্র পেয়ে যাবেন আঠারো হাজার টাকা।
এখানে আপনার লো বাজেটের ফোন আছে অনলি নয় হাজার পাঁচশো টাকা করে, মাত্র একদম ইউজ কম, অল্প দিন,
নয় হাজার পাঁচশো টাকায় যাদের বাজেট দশ হাজার থেকে কম, যাদের বাজেট হচ্ছে দশ হাজার থেকে কম তারা চলে আসবেন এক্সচেঞ্জ জোন নয় হাজার পাঁচশো টাকায়।
দশের নিচে সবগুলো।
দশের নিচে সবগুলা ফোন আপনারা পেয়ে যাবেন এখানে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। যে যেটা পছন্দ সেটা নিতে পারেন।
এই একটা আছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি আইটেলের এস টোয়েন্টি থ্রি, আট একশো আঠাশ, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাইশ, সাত হাজার টাকায় পাচ্ছেন আইটেলের এস টোয়েন্টি থ্রি, মাত্র সাত হাজার টাকা।
আর এটা আছে যে আপনার সাড়ে ছয় হাজার এমএচ ব্যাটারি, সাড়ে ছয় হাজার এমএচ ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, নতুন দাম হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, আমার এখানে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা।
বাইশ হাজার টাকার ফোন ষোলো হাজার টাকা, আট একশো আঠাইশ। ভিভো ওয়াই টোয়েন্টি নাইন, যাদের স্মার্ট এবং খুবই ফ্রেন্ডলি ফোন প্রয়োজন তারা এই ফোনটা চুজ করতে পারে। তারপরে ভাইয়া
এছাড়াও এছাড়াও আরো মোটামুটি ভালো গেমিং ডিভাইসের মধ্যে আছে, এদিক দিয়ে আছে আপনার গেমিং বাজেটের ফোন আছে,
ওখানে একটু হাই রেঞ্জের, আমাদের কিছু হাই রেঞ্জের ফোন একটু বের করে দেন।
এইখানে আছে আপনার পিক্সেল এইট প্রো, এটা হচ্ছে পিক্সেল এইট প্রো, এটা নতুন দাম হচ্ছে অনেক, অনলি ডিভাইস আমার এখানে পেয়ে যাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, নতুন দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি,
সাতচল্লিশ। আপনারা সকলেই জানেন পিক্সেল কিন্তু ক্যামেরা প্রো, ক্যামেরা ক্যামেরার জন্য হচ্ছে পিক্সেল। যারা ক্যামেরা চান তারা চোখ বন্ধ করে পিক্সেল নিতে পারেন। মাত্র কত ভাই?
সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকায় পাবেন। মার্কেট প্রাইস মেবি লাখ টাকার কাছাকাছি,
না, এটা সত্তরের উপরে
সত্তরের উপরে, সত্তরের উপরে মার্কেট প্রাইস পাবেন নতুন। এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়, একমাত্র পারভেজ হুজুরের কাছে। তারপরে আর কিছু ফ্রেন্ডলি ফোন,
আছে, আর অনেক ভালো ভালো ফোন আছে। এর আগের ভিডিওতে যে আপনি এই ফোনটা দিছিলেন, এই ফোনটা মোটামুটি কাস্টমার এসে অনেক খুঁজছে, পরবর্তীতে ছিল না, তো আবার চলে আসছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা,
তার মানে রেডমি ফোন আবার চলে আসছে। এটা মার্কেট প্রাইসটা এখন কত হয়?
এটা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকার ফোন চব্বিশ হাজার টাকায় পাবেন। হয়তো সর্বোচ্চ কয়েকদিনের ইউজ, কয়েক মাসের ইউজ হতে পারে। তা ওনার কাছে আসবেন, এই ফোনগুলো আপনারা অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। এখন আমার ভিডিও দেখলে আসলে কি ধরনের ডিসকাউন্ট?
আপনি ভিডিও দেখে যার আগে আসছে সবাইকে পাঁচশো টাকা করে ছাড় দিচ্ছি, এই ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা করে ছাড়
ঠিক আছে, আপনাদের কাছে একটা কমপ্লেন, হ্যাঁ হুজুরা ভিডিও করে ফোন বিক্রি করে প্রচুর কাস্টমার ছাড় পায়, সবাই ছাড় পায়, কিন্তু হুজুর আম করে খাওয়ায় না কিছু, ঠিক আছে।
ইনশাল্লাহ খাওয়াবো, ইনশাল্লাহ কথা দিলাম, খাওয়াবো।
আচ্ছা যাই হোক, ওটা বিষয় না, আমরা জানি এক্সচেঞ্জ জোনের কাছে সবসময় ভালো ফোন থাকে, সবসময় কাস্টমার স্যাটিসফাইড ফোনই উনি সেল করার চেষ্টা করে। তারপরে কিছু কাস্টমার অনেক সময় কমপ্লেন নিয়ে আসে, ইলেকট্রনিক ডিভাইস যে কোনো সময় সমস্যা হইতেই পারে, সেটার জন্য আপনারা চলে আসবেন পারভেজ ভাইয়ের কাছে।
সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
সার্ভিস ওয়ারেন্টি তো থাকেই, সেই সার্ভিস ওয়ারেন্টি নিয়ে যদি আপনারা আসেন অবশ্যই পারভেজ ভাই একটা ব্যবস্থা এটা করে দিবে। এই প্রত্যয় নিয়ে আজকের মতো এখানে আমরা শেষ করব। যাওয়ার আগে আমরা বলে নেই এই শপটা কোথায় আছে, সেই লোকেশনটা পারভেজ নিজের মুখে বলে।
এটা হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনাপাড় অলাকা নদী বাংলা মার্কেটের দ্বিতীয় তলা দুশো তিন নম্বর দোকান, এক্সচেঞ্জ।
আচ্ছা আমি আমি আরেকটু ইউজ করে দেই, এটা হচ্ছে গাঙ্গিয়াপাড় ট্রাফিক মোড়ে নেমে অলকা নদী বাংলার দ্বিতীয় তলায় দুইশো তিন নাম্বার যে শপটা আছে সেখানে আসলে আপনারা এই এক্সচেঞ্জ জোনের বিশাল বড় শোরুমটা পেয়ে যাবেন।
তিন নম্বর। আমি ছোট ভাই আছে, ছোট ভাই, ছোট ভাই।
এখানে পারভেজ ভাই আছে, আমাদের ছোট ভাই থাকবে, আপনারা দেখে শুনে এখান থেকে ফোন নিতে পারবেন খুব সহজে, খুব সস্তায় এবং খুব কি বলবো খুব ভালো মানের ফোন আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।